রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা আল্লাহর প্রশংসা করলাম এই কারণেই, আমি আমার জীবনকে হিসাব করে দেখলাম, আমরা এখানে আসার আগে আর একটা জগতে ছিলাম। সেই জগৎকে বলা হয় আলমে আরওয়াহ। আমরা দুনিয়াতে আসার আগে আর একটা জগতে ছিলাম। আপনাদের কি বিশ্বাস হয়? কিন্তু মনে নাই কেমন ছিলাম, কিভাবে ছিলাম, এগুলো মনে আছে, কিন্তু ছিলাম যে এটা সত্য। সেখানে আমাদের দেহ ছিল না, এই যে দেহ, হাত পা এগুলো ছিল না, শুধুমাত্র রুহু ছিল, যার কারণে নাম হলো আলমে আরওয়াহ, রুহের জগৎ। এই রুহের জগতে আল্লাহ তাআলা আমাদের পক্ষে ছিলেন। সুবহানাল্লাহ বলেন। কোটি কোটি রুহের ভিতরে আল্লাহ আমাদের পক্ষে ছিলেন, যার ফলশ্রুতিতে দুনিয়াতে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। কি মনে হয়, এই দুনিয়াতে মানুষ পাঠানোর দায়িত্ব কার? তা আল্লাহ যদি ইচ্ছা করে আমাদের হিন্দুর ঘরে পাঠাতেন, মনে করেন যদি খ্রিস্টান ইহুদির ঘরে পাঠাতেন, আমাদের কি করার কিছু ছিল? কিছুই ছিল না। কিন্তু আল্লাহ আমাদেরকে অত্যন্ত দয়া করেছেন, যার কারণে কোনো ভেজালের মধ্যে না পাঠায়া আসলের ভিতরে আমাদের কবুল করেছেন। পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্ম হলো ভেজাল। জোরে বলেন কি? একমাত্র ইসলামটাই হলো আল্লাহর মনোনীত পছন্দনীয় জীবন ব্যবস্থা। আল্লাহ বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। অন্য জায়গায় আল্লাহ বলেছেন অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালাই ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন লা ইউকবালা মিনহু। এখানে জীবন ব্যবস্থা বলতে বোঝানো হয়েছে আমাদের বাংলাদেশে মানুষের তৈরি আইনের একটা ব্যবস্থা আছে, আছে না নাই? আবার আল্লাহর কোরআনেরও একটা ব্যবস্থা আছে। কিন্তু আল্লাহর কোরআনের ব্যবস্থাকে বাদ দিয়ে মানুষের তৈরি করা সমাজ ব্যবস্থাকে যারা গ্রহণ করবে, আল্লাহ বলেছেন লা ইউকবালা মিনহু, সেইটা কখনোই কবুল করা হবে না। এ কথা কার? আল্লাহ। তো আল্লাহ দয়া করে রহম করে আমাদের মুসলমানের ঘরে কবুল করার কারণে আমরা বিশ্বাস করি দুই জগতেই আল্লাহ আমাদের পক্ষে। সুবহানাল্লাহ। তখন কি হিসাব করতেছেন না? জগৎ কয়টা? তিনটা। একটা হলো রুহের জগৎ, একটা দুনিয়ার জগৎ, একটা আখেরাতের জগৎ। আমরা শুধু বলি ইহকাল পরকাল, ইহকাল পরকাল, এই দুইটা কাল না তো আর একটা কালের কথা মনে নেই, ওইটা হলো রুহের কাল। তো যাই হোক, দুইটা জগতে যদি আল্লাহ আমাদের পক্ষে থাকে, আর একটা জগৎ আমাদের সামনে আছে, আছে না নাই? সেই জগতে কি আল্লাহ আমাদের বিপক্ষে হবে? কি মনে হয়?
কি হবে? আলহামদুলিল্লাহ। এই বিশ্বাস আমাদের অন্তরে রাখতে হবে, কারণ তিনের মধ্যে দুই আমাদের হয়ে গেছে, আরে একটা খালি সামনে পড়ে আছে। সেই জগৎকে লক্ষ্য করে আল্লাহ রাসূল বলেছেন, আর দুনিয়াও মাযরাতুল আখিরাহ, দুনিয়া হচ্ছে আখিরাতের আবাদযোগ্য একটা জায়গা। আপনারা যারা রসুন আবাদ করতেছেন, পেঁয়াজ আবাদ করতেছেন, ধান আবাদ করতেছেন, আপনি অবশ্যই বিশ্বাস করেই কিন্তু আবাদ করতেছেন, ঠিক কিনা বলেন? এখন কেউ যদি ধান লাগায়, ধান লাগায় না ধানের গাছ লাগায়? ধানের গাছকে কিরকম মনে হয়? একটা ঘাসের মতন মনে হয়। কেউ যদি আপনাকে বলেন অযথা কষ্ট করে উপর হয়ে এই যে ধান লাগাইছিস, এই ধান পাবি তার কোনো গ্যারান্টি নেই, এই কথা যদি কেউ আপনাকে বলে, আপনি কি সেই কথা মানে নেবেন? আরে পাগল, বিশ্বাস করেই তো ধান লাগাচ্ছি, অবশ্যই তিন মাস পরে পাবই। জোরে কোন কথা ঠিক কিনা? তিন মাস পরে পাবো, রসুন লাগাচ্ছি পাবোই, পেঁয়াজ লাগাচ্ছি পাবোই। তাহলে আমরা দুনিয়াতে যদি আল্লাহর হুকুম হাকাম পালন করি, আমরা কি পাবো না? অবশ্যই পাবো। তিন মাস পরে না পাইলেও পরকালে আল্লাহ আমাদেরকে দিবেন। সে পরকালকে সামনে নিয়ে গোরস্থানকে উপলক্ষ করে আমি আল্লাহর কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে দলাদলি নেই, এক দল। ধরে কোন কয় দল? তবে দুনিয়াতে আমরা বহু দল করি, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জামাত, কেউ পীর মুরিদি, বহু দল আছে, আছে না নাই? কিন্তু সব দলের যদি তারা মুসলমান হয়, আর মরার সাথে সাথেই আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন এইটা কোন দল করছে জীবিত অবস্থায়, এগুলো আমরা খেয়াল করি? খালি শুনি আব্দুর রহমান মারা গেছে, আচ্ছা আব্দুর রহমান জীবিত অবস্থায় কোন দল করছে? আওয়ামী লীগ করছে, ইন্না লিল্লাহ। বিএনপি করছে, ইন্না লিল্লাহ। জামাত করছে, ইন্না লিল্লাহ। তার মানে বোঝা গেল বাঁচতে আমরা যে দলই করি না কেন, মরার সঙ্গে সঙ্গে আমাদের কোনো দলাদলি নাই। চলো ভাই জানা যাই যাই, জোরে কোন কথা ঠিক কিনা? এই যে দেখেন, জীবিত অবস্থায় আমরা বহু দল করি, কিন্তু মরার পরে আমরা এক আয়াতই পড়ি। আমাদের বগুড়াতে কেউ মরে গেলে সে কোন দল করছে, মুসলমান হলেই শোনা মাত্র সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।